ডিইউটিএস এর উদ্যোগে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো বাংলাদেশ ট্যুরিজম কার্নিভাল। অনুষ্ঠানটি উদ্বোধন করেন এই আয়োজনের প্রধান অতিথি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডিইউটিএস এর উপদেষ্টা ডক্টর ইশতিয়াক এম সৈয়দ সহ আরও অনেকে। আর এই ট্যুরিজম কার্নিভালে তুলে ধরা হয়েছে বাংলাদেশের পর্যটন খাতে টেকসই উন্নয়ন এবং যুব সমাজের অংশগ্রহণের গুরুত্ব। পরিবেশ সচেতনতা বাড়াতে পরিচালিত হয় ক্যাম্পাস পরিচ্ছন্নতা কর্মসূচি এবং শুরু হয় কুইজ প্রতিযোগিতার প্রথম পর্ব। আগামীকাল কার্নিভালের দ্বিতীয় দিন উপস্থিত থাকবেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দিহান চৌধুরী।
ট্যুরিজমের পাশাপাশি ক্ষুদ্র যেসব উদ্যোক্তারা আছে আমাদের ক্যাম্পাস এবং ক্যাম্পাসের বাইরে, তাদের যেসব প্রোডাক্ট বা যেসব জিনিসপত্র নিয়ে তারা তাদের উদ্যোক্তার কাজগুলো শুরু করেছেন, তাদেরকেও আসলে আমরা এই ছোট্ট পরিসরে একটু প্রমোট করার বা প্রমোশন করার সুযোগ করে দিয়েছি।
ভ্রমণ পিপাসু মানুষরা যেন বাংলাদেশের সংস্কৃতি নিয়ে সচেতন হয় এবং ইকো ট্যুরিজম নিয়ে সচেতন হয়, সেই ব্যাপারে আমাদের অর্গানাইজেশন কাজ করে যাচ্ছে।
বিকাশ করার ক্ষেত্রে ঢাকা ইউনিভার্সিটি ট্যুরিস্ট সোসাইটি ভূমিকা রাখতে পারে। সো সেই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা বাংলাদেশ ট্যুরিজম কার্নিভালটা আমরা এবছর প্রথমবারের মতো আমরা শুরু করতে যাচ্ছি।